আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসায় চাকরি করেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি। আমি আজকে আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের শূন্য রিটার্ন বা ন্যূনতম রিটার্ন সাবমিট করবেন অনলাইনে। সম্মানিত শিক্ষকবৃন্দ, চলুন প্র্যাকটিক্যালি দেখাই। সম্মানিত শিক্ষকবৃন্দ, এই ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা যারা এই ঝামেলাগুলো নিতে চান না, যারা এই রিস্কটি নিতে চান না, তাদের জন্য হচ্ছে আমি মাত্র তিনশো থেকে পাঁচশত টাকার বিনিময়ে আপনাদের ই রিটার্নটি সাবমিট করে দিব। সেটা হতে পারে জিরো, হতে পারে ন্যূনতম ই রিটার্ন। ওকে, আপনারা যারা এই ট্যাক্স রিটার্নটি আমার মাধ্যমে সাবমিট করাতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করতে পারেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি আবারও বলি, মাত্র তিনশো থেকে পাঁচশো টাকার বিনিময়ে আপনারা আমাকে দিয়ে এই ফাইলটি সাবমিট করাতে পারবেন অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ওকে, নির্ভয়ে থাকবেন, নিশ্চিত থাকবেন আপনার কাজটি সঠিকভাবে সাবমিট করা হবে। ওকে, শুরু করছি আজকের ভিডিওটি। সবার আগে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, আমি প্রিফার করব যে ক্রোম ব্রাউজারে যাবেন, একটা নিউ ট্যাব নেবেন, নিয়ে লিখবেন ই রিটার্ন। কি লিখবেন? ই রিটার্ন। এই ই রিটার্ন লিখে আপনি ইন্টার যখন দিবেন, প্রথমেই যে অপশনটা আসবে সেটাতে ক্লিক করে দিবেন। ওকে, দেখেন তারপর একটা এরকম ইন্টারফেস আসবে। এখানে এই যে মাঝে যে ঘরটা আছে ই রিটার্ন, এইখানে ক্লিক করবেন। এখানে দেখেন অপশন রয়েছে I am already registered or I am not yet registered. আপনারা যদি গত বছর অনলাইনে ট্যাক্স দিয়ে থাকেন তাহলে আপনি এইটাতে ক্লিক করবেন, আর আপনারা যদি গত বছর ট্যাক্স দিয়ে না থাকেন তাহলে আপনি এটাতে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। আর রেজিস্ট্রেশন করার প্রক্রিয়াটি আমি খুব সহজ, আপনারা একবার ক্লিক করলেই বুঝতে পারবেন। আমি যার জন্য আজকে ট্যাক্সটা দিচ্ছি তিনি অলরেডি রেজিস্টার্ড, আমি তাই এখানে ক্লিক করলাম। আচ্ছা, এরকম যখন একটা ইন্টারফেস চলে আসবে, এরপরে এসে আপনাকে অবশ্যই এখানে একটা টিন নাম্বার দিতে হবে। টিন নাম্বারটা দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে ক্যাপচাটা পূরণ করতে হবে, এই ক্যাপচাটা পূরণ করতে হবে। ওকে, এই ক্যাপচাটা পূরণ হয়ে গেলে আপনাকে সেটা কি করতে হবে, সাইন ইনে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনাকে সাইন ইন করাই দিবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, সাইন ইন হয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি দেখেন এখানে অনেকগুলো অপশন পাবেন, হোম, সাবমিশন, হ্যাঁ, regular e return, tax record. Okay, প্রতিটি কাজ আছে। আমরা রেগুলার ই রিটার্নে ক্লিক করে দিব। ওকে, রেগুলার ই রিটার্নে ক্লিক করার পরে আমাদের যে কাজটি দাঁড়াবে সেটি হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের কাছে। ওকে, দেখেন যখন এরকম একটা ইন্টারফেস চলে আসলো তখন আমাদের এই যে এই জায়গায় রয়েছে সেলফ, এটা কোনো রকম পরিবর্তন করার দরকার নেই। হ্যাঁ, ইনকাম ইয়ার এটা কোনোভাবেই পরিবর্তনযোগ্য নয়, এটা পরিবর্তন করবেন না। হ্যাঁ, তারপর এই জায়গায় দেখেন রয়েছে any taxable income above mention year. Okay, এখানে অবশ্যই আপনি ইয়েস দিবেন, যদি ইয়েস না দেন তাহলে এই ঘরটা কিন্তু আপনাদের জন্য ব্লকড হয়ে থাকবে। হ্যাঁ, এই ঘরটা আসবে না। হ্যাঁ, আচ্ছা, এবার দেখেন any income which is fully exempted from tax, অর্থাৎ আপনার কি ট্যাক্স বহির্ভূত কোনো ইনকাম আছে কিনা। এই ট্যাক্স বহির্ভূত ইনকাম যেগুলো আপনার ফরেন থেকে ইনকাম করেন, বিদেশ থেকে ইনকাম করেন, যেমন যেমন আমি একজন ইউটিউবার, আমার বিদেশ থেকে যে ডলারগুলো আসে সেটা কিন্তু একদম ট্যাক্স ফ্রি থাকে। ওকে, আচ্ছা, তারপরে দেখবেন রেসিডেন্ট স্ট্যাটাস, এটা কি রেসিডেন্ট না নন রেসিডেন্ট? আপনি যদি দেশে থাকেন তাহলে রেসিডেন্ট হবে, আর আপনি যদি বিদেশে থাকেন তাহলে কি হবে, নন রেসিডেন্ট হবে। ওকে, সো আমি এখানে রেসিডেন্ট ক্লিক করলাম, ইয়েস ক্লিক করলাম, আর এখানে আমি কি করলাম, নো ক্লিক করলাম, কারণ এখানে এটি আমি আমার ট্যাক্স নয়, আমি অন্য একজন শিক্ষকের ট্যাক্স দিচ্ছি। ওকে, আচ্ছা, দেওয়ার পরে এই দিকে দেখেন হেডস অফ ইনকামে এসে আমি কি করলাম, উনি একটি কলেজের শিক্ষক, তাই জন্য আমি এখানে কি করলাম, ওনার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটাতে ক্লিক করে দিলাম। আবার ওনার কি ফিনান্সিয়াল অ্যাসেটস রয়েছে, অর্থাৎ উনি সঞ্চয়পত্র রেখেছেন চার লক্ষ টাকার, তার জন্য আমি এখানে কি করলাম, ফিনান্সিয়াল অ্যাসেটসে ক্লিক করলাম। এখন দেখা গেল ইনকাম ফ্রম রেন্ট, এটাও আমরা ক্লিক করতে পারি যদি উনি বাড়িওয়ালা হতেন, মানে ঢাকা শহরে বাড়ি আছে বা রংপুরে বাড়ি আছে, হ্যাঁ, ওই বাড়ি ভাড়া দিয়ে উনি কিছু টাকা পান। ওকে, ইনকাম ফ্রম এগ্রিকালচার, এখন যদি কৃষি সম্পদ থেকে আপনার ইনকাম আসে সেটা দেখাতে পারবেন। ইনকাম ফ্রম বিজনেস, আপনার বিজনেস আছে সেই বিজনেস থেকে দেখাতে পারবেন। আবার ইনকাম ফ্রম আদার সোর্সেস, যারা আপনারা ইংলিশ টিচার রয়েছেন তারা বা গণিত টিচার রয়েছেন, যারা প্রাইভেট পড়ায় ইনকাম করেন তারা কিন্তু এটাতে ক্লিক করতে পারবেন। আপনি এখানে যতটা টিকমার্ক করবেন পরের ঘরে গিয়ে কিন্তু আপনি ততটা অপশন পাবেন। ওকে, সেভ অ্যান্ড কন্টিনিউ করে আমি পরবর্তী পেজে যখন আসলাম তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমার সামনে। ওকে, এখানে দেখেন এই ইন্টারফেসে এসে আপনি এই যে এই জায়গাটায় ক্লিক করবেন, দেখেন এই জায়গায় ক্লিক করার পর আপনার ঢাকা নর্থ সিটি, হ্যাঁ, Dhaka south city, Chattogram city corporation, other city corporation R any other area. এখন আপনার জব লোকেশনটা কোথায়, আপনার বাসা কোথায়, এটা ব্যাপার না। হ্যাঁ, এখন দেখা গেল আপনার জব লোকেশন হলো চট্টগ্রাম সিটি, সো আপনি চট্টগ্রাম সিটি ক্লিক করবেন। এখন দেখা গেল আপনার জব লোকেশন হচ্ছে নীলফামারী জেলায়। ওকে, সো এটা কোনো সিটি কর্পোরেশনের ভিতরে পড়েনি, তখন আপনি কী করবেন, এনি আদার ডিস্ট্রিক্ট বা এনি আদার এরিয়া যেটা রয়েছে এটা ক্লিক করে দিবেন, দিলেই আপনার কাজ শেষ হয়ে যাবে। এরপরে এসে দেখেন আপনি যদি যুদ্ধাহত কেউ হয়ে থাকেন, হুম, এখন আপনি যদি এখানে এখানে দেখেন war wounded gazetted freedom fighter, হ্যাঁ, আপনি যদি যোদ্ধাহত গ্যাজেটেড কোনো লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই ক্লিক করবেন। পার্সন উইথ ডিজেবিলিটি, আপনার যদি কোনো প্রতিবন্ধিতা থাকে এবং সেটার জন্য আপনি ক্লিক করবেন। Okay, claim benefit as a parent or legal guardian of a person with disability, অর্থাৎ কোনো সন্তানের আপনি প্রতিবন্ধী সন্তানের পিতা হিসাবে আপনি ক্লেম করতে পারেন। এরপরে যে মূল কাজটা দাঁড়াচ্ছে দেখেন এই জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই খুব ভালো করে, Claim tax rebate for investment, এটা আপনি ইয়েস দিবেন না নো দিবেন, এটা মাথায় রাখতে হবে আপনাকে। আমি এখানে ইয়েস দিয়েছি, কেন দিয়েছি বলেন দেখি, কারণ আমি যদি সঞ্চয়পত্র দেখিয়েছি, সঞ্চয়পত্র থেকে কিন্তু আমি ট্যাক্স রিবেট পাবো। ওকে, সেজন্য আমাকে ইয়েস দিতে হয়েছে। এখন যদি আপনার সঞ্চয়পত্র না থাকে বা আপনার হচ্ছে কোনো এফডিআর না থাকে তাহলে আপনি এখানে কি claim tax rebate for investment দিবেন না, না দিয়ে কি দিবেন, এখানে নোতে ক্লিক করে দিবেন। ক্লিয়ার? আচ্ছা, share holder R director of a company, এটা তো অবশ্যই আপনি নিজে যদি কোনো শেয়ার হোল্ডার হয়ে থাকেন বা ডিরেক্টর হয়ে থাকেন ইয়েস করবেন, না হলে নো করবেন। আমি যেহেতু নই তাই আমি নো করে দিয়েছি। ওকে, আচ্ছা, নেক্সট দেখেন এইদিকে এসে আপনার যদি সম্পদের পরিমাণ পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয়ে থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, নো হলে নো দিবেন। আমি এত বড় লোক নই তাই নো দিয়েছি, তাই না? মোটর কার নেই, নো। ওন অফশোর প্রপার্টি এটাকে নো দিয়েছি আমি। Have household property any any city corporation, বাংলাদেশে যে সিটি কর্পোরেশনগুলো রয়েছে এর মধ্যে আপনার কোথাও হাউস হোল্ড প্রপার্টি আছে কিনা, হ্যাঁ থাকলে ইয়েস দিবেন, নাহলে নো দিবেন। আচ্ছা, I T ten B may not be mandatory, still want to submit, এটা আমি ইয়েস দিব, নাহলে কিন্তু পরবর্তী হিসাবগুলো দেখানোর জায়গা পাবো না। এরপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে পরবর্তী পেজে চলে যাচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে যখন আমি পরবর্তী পেজে আসবো তখন আমি এরকম অপশন পাবো। দেখেন আমার এখানে কিন্তু অপশন আসবে দুইটা, এক দুই, ওকে, কারণ দুটো অপশন আমি ক্লিক করেছিলাম, তাই না? সো এখানে এসে আমি যে জবটা করি বা আপনি যে জায়গায় জবটা করেন সেখানে আপনি বেতন কি আইবাস প্লাস প্লাস থেকে পান না আইবাস প্লাস প্লাসের বাইরে পান, not through থেকে পান, হ্যাঁ মানে আইবাস প্লাস প্লাসের বাইরে পান বেসিক, তাই না? যখন আপনার এমপিওভুক্ত শিক্ষক তখন আপনি এইটা ক্লাস ক্লিক করবেন, হ্যাঁ payment not through iBAS plus plus. এরপরে এসে আপনার এখানে প্রতিষ্ঠানের নাম দিতে হবে, আমি দিলাম একটা কলেজের নাম দিয়ে দিবেন বা আপনার স্কুলের নাম, মাদ্রাসার নাম দিবেন, আপনার পদবি অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা সেটা দিবেন। এই বেসিক পেটা যখন লিখবেন আপনার কত টাকা আপনার বেতন, আপনার প্রতি মাসে কত টাকা বেতন পান সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। হ্যাঁ, আমি ক্যালকুলেটর বের করে আপনাকে একটু বুঝিয়ে দিই, তাহলে আপনাদের জন্য মনে হয় ইজি হবে। ওকে, আচ্ছা মনে করেন আপনার বেসিক পে হলো বাইশ হাজার টাকা করে, হুম বাইশ হাজার টাকা করে আপনি কত মাসের বেতন দেখাবেন এখানে? বারো মাসের দেখাবেন। সো এইখানে দেখেন দুই লাখ চৌষট্টি হাজার টাকা, আপনার কত দেখাতে হবে একবারে লিখবেন এটা দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা। ওকে, হাউস রেন্ট আপনি কত পেয়েছেন বারো হাজার, এইভাবে আপনি দেখিয়ে দিবেন। ওকে, বুঝতে পারছেন? এইভাবে আপনার যে যেটা যেটা লাগে সেটা সেটা আপনি করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তাহলে আমি একটা ফুল ফিল আপ করা একটা পেজ আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য মনে হয় বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, একটা দেখিয়ে দিচ্ছি, আমি একজনের করে রেখেছি সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, আচ্ছা দেখেন ওনার বেসিক স্যালারি দিয়েছি আমি এখানে, হাউস রেন্টটা দিয়েছি এখানে, মেডিকেল অ্যালাউন্সটা দিয়েছি এখানে। দেওয়ার পরে যখন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবো তখন কিন্তু আমার সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার আগে আমার আরও একটা কাজ আছে যে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, অর্থাৎ আপনার যদি হচ্ছে কোনো রকম কি থাকে, সঞ্চয়পত্র থাকে বা অন্য কোনো কিছু থাকে, যেমন এই যে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, এইখানে এসে আপনি কি করবেন, ক্লিক করবেন আপনি কি থেকে টাকাটা পাচ্ছেন। আপনাকে দেখেন ইনভেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার, এটা একটা অপশন আছে, মানে আপনি যদি পেনশনার না হয়ে থাকেন, ওকে। আবার ইনভেস্ট ইন্টারেস্ট ফ্রম সঞ্চয় পেনশনার্স, অর্থাৎ পেনশনাররা যারা পেনশন পাওয়ার পরে হচ্ছে সঞ্চয়পত্র কেনে তাদের হলে এটা হবে, অথবা ইন্টারেস্ট প্রফিট ব্যাংক এফআই, হ্যাঁ তারপর বন্ড ইত্যাদি ইত্যাদির কারণে যদি হয় সেটা দিবেন। ওকে, আচ্ছা interest from any other securities R financial assets, যেমন এফডিআর করে অনেকে ইত্যাদি ইত্যাদি, যার যেটা প্রয়োজন সেটা দিবেন। আমি মনে করেন হচ্ছে সঞ্চয়পত্র ওনার দেখিয়েছিলাম, তো সঞ্চয়পত্র যখন ক্লিক করবে এখানে এসে আপনাকে একটা সঞ্চয়পত্র দেখাতে হবে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা সঞ্চয়পত্র ফিল আপ ফর্ম দেখাই দিচ্ছি সেটা কেমন হবে। ওকে, এই যে দেখেন আমি এখানে সঞ্চয়পত্র নাম্বারটা এখানে হাইড করে দিয়েছি। ইস্যু ডেটটা আপনাকে ওইখানে এই ক্যালেন্ডারে ক্লিক করে দেখাতে হবে, কত টাকা সেটা দেখাতে হবে। সেই সঙ্গে হচ্ছে এখানে গ্রোস ইন্টারেস্ট কত, এটা কিন্তু একটা আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেওয়া হবে, হ্যাঁ প্রত্যয়নপত্র দেওয়া হবে, সেখানে কিন্তু এটা লেখা থাকবে। ওইখানে আবার আপনার উৎস কর কত কেটেছে সেটাও দেওয়া থাকবে, সেটা কিন্তু আপনি এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে আপনি কী করবেন, এখানে অ্যাড ক্লিক করবেন। এখানে দেখা গেলো এনার সঞ্চয়পত্র ছিল দুটা, দুটোই ক্লিক করবেন। এই অ্যাড করে করে আপনি ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ করে পরবর্তী পেজে যাবেন। আচ্ছা, এরপরেই আপনাকে কি করতে হবে, এটাকে আপনাকে অ্যাডজাস্ট করে দেখাতে হবে আবার। ওকে, এখানে এসে আপনি পরের পেজেই আপনি ওইখানেই রিবেটের ঘরে যখন চলে যাবেন, রিবেটের ঘরে গেলেই আপনি যে রিবেটে চলে আসবেন, অটোমেটিক ক্লিক করলে রিবেটে নিয়ে যাবে আপনাকে। হ্যাঁ, রিবেটে নিয়ে যাওয়ার পরে আপনি কোন জায়গা থেকে এটা রিবেট নেবেন সেটা দেখিয়ে দিবেন, যে অ্যাপ্রুভড সঞ্চয়পত্র। ওকে, দেখি আপনার এখানে আবার হচ্ছে কী ছিল, আপনি কি ক্লিক করেছিলেন, আদার দেন পেনশনার্স। ওকে, আপনার এখানে নাম্বারটা দিতে হবে, ওকে, তারিখটা দিতে হবে, টাকার পরিমাণ দিতে হবে এবং এখানে কত টাকা অ্যালাউবল ছিল। হ্যাঁ, মোট দুই লাখ টাকা, এখানে সর্বোচ্চ হচ্ছে তিন লাখ টাকা পর্যন্ত অ্যালাউবল হয়, হ্যাঁ, বাকিগুলো আর হবে না। আচ্ছা, ওটা না হলেও কোনো প্রবলেম নেই, এটা দিয়ে আপনি পরবর্তী পেজে চলে যাবেন। ওকে, সম্মানিত শিক্ষকবৃন্দ, এরপরে এসে কিন্তু মূল কাজটা এই জায়গায়। হ্যাঁ, আপনি যখন এই মূল কাজটা করবেন, এটা কিন্তু আপনার ওই যে মূল ইনকাম থেকে এটা কিন্তু দেখাতে হবে ব্যয়টা, তাই না? আপনার মূল ইনকাম যা আছে ব্যয়টা কিন্তু তা দেখিয়ে আপনাকে ইকুয়াল আনতে হবে, না হলে ঝামেলা আছে। হ্যাঁ, মানে জিরো আনতেই হবে। এখানে জিরো আনার ক্ষেত্রে একটা সহজ বুদ্ধি রয়েছে। বুদ্ধিটা কি আমি বলি, আপনারা সবগুলো ব্যয় দেখাবেন এখানে, অ্যাকোমোডেশন ব্যয় দেখালেন, আপনার যদি বাড়ি ভাড়া থাকে সেটা দেখাবেন, হ্যাঁ, মানে ভাড়া বাড়িতে থাকেন। এখানে দেখেন ক্লিক করার পরে হচ্ছে আপনার যদি বাইক সার্ভিসেস থাকে বা ফুয়েল মেনটেন্যান্স খরচ থাকে দেখিয়ে দিবেন। তবে হাউস হোল্ড ইউটিলিটি এখানে যখন ক্লিক করবেন আপনি দেখেন এখানে ক্লিক করার পর আপনার কী আসবে, ইলেকট্রিসিটি ব্যয় যত টাকা দেখিয়ে দিবেন, আপনার মাসে এক বছরে কতটা গ্যাস লাগে, হ্যাঁ, ফোনের বিল বা ইন্টারনেট বিল কত টাকা দেন এটা দেখিয়ে দিবেন, এডুকেশনাল এক্সপেন্সেস দেখিয়ে দিবেন। হ্যাঁ, আমি যেমন তিরিশ হাজার টাকা দিয়ে দেখিয়েছি। ফেস্টিভ্যাল যেমন আপনার দুই ঈদে কত টাকা যায় আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দেখিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন হচ্ছে আপনার টোটাল এক্সপেন্সেস রিলেটিং লাইফস্টাইল, এটা এটা হলো যোগফলটা, উপরে যা দিয়েছি আমরা তার যোগফলটা আসবে এখানে। আচ্ছা, আপনি যদি গত বছর ট্যাক্স দিয়ে থাকেন এই ট্যাক্সটা এখানে দেখাবেন, অথবা হুম এখানে কোনটা দেখাবেন, আমি যে ওই যে সঞ্চয়পত্র দেখালাম, সঞ্চয়পত্রে আমি যে টিডিএস দেখিয়েছিলাম পঁচিশশো টাকা বা দু হাজার টাকা যা দেখিয়েছিলাম তা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। Okay, interest from personal loan, এখন আপনি কোনো পার্সোনাল লোন নিয়ে থাকেন, দেখা গেলো আমার একটা লোন আছে, লোনের ইন্টারেস্ট ইয়ারলি কাটছে একটা টাকা, ও টাকাটা আপনি শুধু ইন্টারেস্টটা এখানে বসিয়ে দিবেন। ওকে, এরপর দেখবেন অটো টোটাল এখানে আসবে। এখন যখন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করে পরের পেজে যাবেন, হ্যাঁ, আপনি দেখেন এখানে আমার এই যে এই ঘরে ছিল এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, আমি এটা জিরো করে দিলাম। ওকে, জিরো করে দিলাম, দিয়ে আমি পরের ঘরে যখন সেভ অ্যান্ড কন্টিনিউ যাব, দেখেন কি ঘটনাটা ঘটে। হ্যাঁ, যখন সেভেন কন্টিনিউ আসলাম, দেখেন নিচের দিকে যখন আসবো আমি দেখবো এইখানে দেখেন আমার ডিফারেন্স দেখাচ্ছে কত, পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, কত টাকা? পঁয়ষট্টি হাজার টাকা আমার ডিফারেন্স দেখাচ্ছে। ডিফারেন্স দেখার কারণটা কি? এখানে ডিফারেন্স দেখার কারণ হচ্ছে আমার পঁয়ষট্টি হাজার টাকা হাতে দেখাচ্ছে। নো, এই যে পঁয়ষট্টি হাজার টাকা আমার হাতে রাখা যাবে না, না এটা না রাখার জন্য আমাকে কি করতে হবে, ওই যে আগের পেজে ফেরত যেতে হবে, যে এক্সপেন্ডিচার ঘরে ফেরত এসে পঁয়ষট্টি হাজার টাকা আমি এই জায়গায় যদি দেখিয়ে দিই তাহলে দেখবেন আমার কি ওটা কী হয়ে যাবে, জিরো। এই জন্য আমি বলবো সবসময় যে খাবারের যে ঘরটা, মানে আমাদের ডেইলি এক্সপেন্সের যে ঘরটা আছে, এইটা সবার শেষে পূরণ করবেন। এই ডিফারেন্সের ঘরে এসে যা থাকবে সবটা ওইখানে বসিয়ে দিবেন, ঝামেলা একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা, এবার এইভাবে আপনি সেভেন কন্টিনিউ করে যখন পরের পেজে চলে যাবেন তখন আপনি দেখতে পারবেন যে আপনার এখানে ট্যাক্সেবল কি এসেছে, কত টাকা এসেছে, আপনি এটা বুঝতে পারবেন। ওকে, দেখেন এই জায়গায় এসে আমাদের টোটাল অ্যামাউন্ট পেয়েবল আসছে পঁচিশশো টাকা, তার মানে আমাকে পঁচিশশো টাকা দিতে হবে। নো, আমাকে এটা দিতে হবে না। আমি এই জায়গা থেকে এসে এই যে ইয়েস যখন করে দিব, এইখানে দেখেন আমি এটা যখন ইয়েস করে দিব, আমার ওই যে সঞ্চয়পত্রের একটা ইন্টারেস্ট আসবে, ইয়েস যখন করে দিব তখন এইখান থেকে এসে আমি ক্লেম করে দিব। হ্যাঁ, এইখানে ক্লেম ক্লিক করে আমি যে সঞ্চয়পত্র ক্লিক করে দিলে আমার ওটা ক্লেম হয়ে যাবে। এই সঞ্চয়পত্রে আসবো, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা ক্লিক করবো, করে সার্চ দিয়ে এখানে জাস্ট অ্যাড করা দিতে পারলে হবে যে এইটা ক্লিক করে দিলে কাজ হয়ে যাবে। ওকে, তখন আমার এইটা আর আসবে না। ওকে, সম্মানিত, এরপরে যখন আপনি এটা অ্যাড করে দিবেন তখন আপনি আবার কোথায় যাবেন, আপনার মূল পেজে যখন ফেরত চলে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ওইখানে ওই জায়গাটাতে কি হয়েছে, জিরো জিরো হয়ে গেছে, মানে টাকাটা লেখা থাকবে কিন্তু ওটা পেমেন্ট হয়ে গেছে এরকম লেখা দেখাবে। চলুন দেখিয়ে দিই। সম্মানিত শিক্ষকবৃন্দ, যখন এটা হয়ে যাবে, মানে আমি যে কাজটা দেখালাম ওটা যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পর আপনি যখন দেখবেন এখানে টোটাল অ্যামাউন্ট পেয়েবল, আমার এইখানে দেখেন ষোলোশো ছাপ্পান্ন টাকা আছে, তাই না? আচ্ছা, আবার দেখেন টোটাল পেমেন্ট, আমি ষোলোশো ছাপ্পান্ন টাকা পেমেন্টও করে দিয়েছি, তাই দেখাচ্ছে। এবার দেখা যায় রিফান্ডেবল আমার জিরো, মানে আমি কোনো রিফান্ড পাবো না। ওকে, আপনাদের যখন হিসাবটা মিলে যাবে, হ্যাঁ, রিটার্নটা জিরো আসবে, তখন আপনি আচ্ছা প্রসিড টু অনলাইন রিটার্ন করার পর এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলেই আপনি কোথায় যাবেন, সরাসরি চলে আসবেন এখানে, এই যে এখানে ক্লিক করবেন ট্যাক্স রেকর্ডে। ট্যাক্স রেকর্ডে ক্লিক করার পর আপনি আপনার রিটার্নটা দেখতে পারবেন, পুরোটা ডাউনলোড করতে পারবেন, অ্যাকনোলেজমেন্ট পেপারটা ডাউনলোড করতে পারবেন, সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন, চালান থাকলে চালানগুলো ডাউনলোড করতে পারবেন। এভাবে আপনি কাজগুলো সমাপ্ত করবেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।